আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি এসেছি আমাদের জাতীয় স্মৃতিসৌধে। এটা একটা পবিত্র স্থান। এখানে আমাদের লাখো শহীদের আত্মত্যাগের স্মৃতি জড়িয়ে আছে। কিন্তু খুবই দুঃখজনক ও লজ্জাজনকভাবে বলছি, আজকাল অনেকেই পবিত্র এই স্থানে এসে টিকটক করছে, অশ্লীল নাচানাচি, যেন কোনো পার্ক বা বিনোদনের জায়গা। এটা স্মৃতিসৌধ শুধুমাত্র একটি ভাস্কর্য নয়, এটা আমাদের স্বাধীনতার প্রতীক। এখানে আমরা এসে স্মৃতিসৌধে গিয়ে ছবি তুলি, ইতিহাস জানি, মোনাজাত করি, কিন্তু বিনোদনের নামে জাতীয় অসম্মান না করি। যেখানে প্রায় সময় এই ধরনের কার্যকলাপ ঘটে। এই যে ছেলে মেয়েরা এখানে এসে বসে থাকে, অশ্লীল কার্যকলাপে লিপ্ত হয়ে থাকে। দেখেন কি করে। যদি এই ভিডিওটা আপনার যদি মনে দাগ কাটে, খারাপ লাগে, তাহলে ভিডিওটি শেয়ার করুন। আসুন আমরা সবাই সচেতন হই, অন্যকে সচেতন করি। শহীদের রক্ত কেনা এই স্বাধীন, এই শহীদের রক্ত কেনা এই স্বাধীনতাকে যেন আমরা অসম্মান না করি। আজকে ভিডিওটি কোনো বিনোদনের জন্য নয়, আজ আমি কথা বলছি হৃদয়টা খুব খারাপ লাগতেছে জায়গাটা নিয়ে। একটা বেদনা কাজ করে, যেহেতু এরকম একটা পবিত্র জায়গায় এই ধরনের কার্যকলাপ চলে। এখানে লাখো শহীদের, লক্ষ লক্ষ শহীদ, এখানে অনেক শহীদদের কবর আছে এখানে, যাদের রক্তের বিনিময়ে পেয়েছি আমরা এই স্বাধীন দেশ, তাদের এই পবিত্র জায়গা এইসব। দেখেন, পবিত্র মাটিতে দাঁড়িয়ে হাস্যকর নাচ, টিকটক, রিলস, কি ভয়াবহ অবক্ষয় সমাজের। এই জায়গাটা শোক এবং স্মৃতির জায়গা। এই জায়গায় মানুষ এসে দোয়া করবো তা না, দেখেন কি হয় এখানে।
এখানে প্রত্যেকটা জায়গায় শহীদের রক্তে ভেজা রক্তের উপর দাঁড়িয়ে সে নাচানাচি, কেউ বাধা দেওয়ার মতো কেউ নাই। খুব খারাপ লাগতেছে বিষয়টা। এসব কাজ অবশ্যই বন্ধ করা উচিত। আমি ভিডিওতে করতেছি, প্রশাসনের যেন একটু দৃষ্টিগোচর হয়, এখানে যেন এইসব কার্যকলাপ নিষিদ্ধ থাকে। সোশ্যাল মিডিয়া ফেমের পিছনে ছুটে আমরা যেন ইতিহাস এবং নিজের জাতিকে অপমান না করি। স্মৃতিসৌধে যাওয়া মানে কৃতজ্ঞতা জানানো। আমি অনুরোধ করবো, আপনি যদি বাংলাদেশের সন্তান হয়ে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করুন। আসুন আমরা সবাই সম্মান জানাই এবং আমরা গর্ব করি, আমরা শিক্ষা নিই, জাতীয় স্মৃতিসৌধ অপমান না করি, শ্রদ্ধা করি। আসসালামু আলাইকুম।